বলেন।
পাথরের মাল, কালো চকলেট।
শু সিস্টেম, ওয়াও দারুন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার জেলি সোলের।
কয়টা কালার ভাইয়া?
এটা হচ্ছে আপনার দুইটা কালার, এক চার বলে।
ওয়াও, কত সাইজ বলে? এক চার বলে। কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা তিনশো পঁচাত্তর টাকা।
তিনশো পঁচাত্তর টাকা।
মাগনার চেয়ে দেখাবো আমরা এত কত লেডিস মালের আইটেম দেখালাম।
ভাই লেডিস তো অভাব নাই। আর দর্শক বন্ধু দেখেন, লেডিসের কালেকশনের অভাব নাই, কত দেখাবো। তারপরও হ্যাঁ ডিসপ্লে তো অবশ্যই দেখছে।
ডিসপ্লেটা দেখান, আমার ডিসপ্লে দেখান। হ্যাঁ, ডিসপ্লে দেখান তিন সাইড, তারপর নিচে, তারপর টুলের উপরে।
দর্শক বন্ধু ভাইয়া বলছে যে একটু ডিসপ্লেটা দেখার জন্য, এখানে মানে হাজার হাজার কালেকশন আছে, ছেলেদের মেয়েদের সবাই। দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে, কিন্তু আসলে দেখানো সম্ভব না। কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা আসলে নিতে চান অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন।
দেখছেন মিজান ভাই, যাকে যাকে, আরে ভাই আপনি দেখেন, আপনার ভিডিওর মানুষের জন্য নিয়ে আসছি।
ভাই এটা কি ভাই, কই পাইলেন এত কালেকশন ভাই?
কই পাইছি মানে, হ্যাঁ জিরো টু, বাচ্চাও পাগল হইব, বাচ্চার মাও পাগল হইব ভাই।
কি বলে জিরো টু? ওহ রে সোনামণি রে, অবশ্যই পাগল হইতেই হবে। আচ্ছা কত করে ভাইয়া এটা?
দেখেন ডিজাইন দেখেন, যেমন এটা, এই যে এটা ধরা যাবে আপনার দুইশো পঁচিশ টাকা, এটা তিনশো পঁচিশ টাকা, এটা তিনশো পঞ্চাশ, এটা দুইশো ষাট।
দুইশো পঁচিশ টাকা, তিনশো পঁচিশ, দুশো ষাট।
হ্যাঁ অবশ্যই পাবে, পাবে জেলি সুলের।
পাবে তো কাস্টমারে? বলে মানে জেলি চুলের।
হ্যাঁ বিনাই করা মালয়েশিয়ান ডিজাইন।
ওয়াও, কয়টা কালার হয়?
এটা কালার হয় দুইটা।
দুইটা কালার না?
হ্যাঁ, এটা ডিজাইনের নাম কি জানেন?
ওয়াও দারুন। কত করে দিচ্ছেন এটা? কি মালয়েশিয়া
মালয়েশিয়ান। এটা পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একবার বলবো ভাই, আজকে বিশটা মাল আইছে, প্রায় বিশটাই বিক্রি করে লাইছি স্যাম্পল।
হ্যাঁ বিশটা শেষ,
এখন প্রশ্ন আসবে কাস্টমার, আমার হাতে স্যাম্পল কেন বিশটা শেষ? আমি মাল এখনো ডেলিভারি দেই নাই, কিছুক্ষণ পরে ডেলিভারি যাবে।
বুঝতে পারছি। আচ্ছা কয়টা কালার হয় এটার মাঝে?
সারাদিন ধরে মাল মিলাইতেছি।
কয়টা কালার?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। কত করে?
জি ভাই, এটা পড়বে আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ জেলি সোলের, একবারে পাতলা চায়না।
এই দুইটা কালার পাবে?
হ্যাঁ দুইটা কালার পাবে। আরে ভাই, খাসির কলিজা, মুরগির কলিজা, গরুর কলিজা সবই আছে আমার কাছে। কোনটা লাগবে আপনি কোন?
ওয়াও দারুন।
আপনার লাগবে কোনটা?
আচ্ছা এটা কি জেলি চলে ভাইয়া?
হ্যাঁ জেলি সোলের, এটা দুইটা কালার হয়, গোলাপি আর এটা।
কয়টা কালার হয় এটার মাঝে? দেখি একটু পিছনটা একটু একটু দেখেন।
এই যে দেখেন পিছনটা,
ওয়াও দারুন। দুইটা কালার হয় না?
হ্যাঁ দুইটা কালার, এটা দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই। কি সাইজ বলে এটাকে?
এটাকে একটা সাইজ বলে।
এক সাইজ।
হ্যাঁ এই যে দেখেন, একটু আগে দেখাইছি মালয়েশিয়ান ডিজাইন, এটা হচ্ছে সৌদির ডিজাইন, সৌদি আরবের।
হ্যাঁ ওয়াও দারুন। কই পান আপনি কালেকশন, কই পান?
ঠিক আছে। আরে ভাই, কালেকশন না করলে কি কাস্টমার আসবে? দেখেন এই যে দেখেন, সোল দেখেন, আফার দেখেন, তারপরে কাজ দেখেন, মাল দেখেন।
বুঝতে পারছি। ওয়াও দারুন দারুন, অভাব নাই।
হ্যাঁ বাচ্চাও পাগল হইব, বাচ্চার মাও পাগল হইব ভাই।
বুঝতে পেরেছি। কত করে ভাইয়া এটা?
এটা ভাই তিনশো পঁচাশি টাকা।
তিনশো পঁচাশি টাকা।
হ্যাঁ তিনশো পঁচাশি।
কয়টা কালার?
এটা দুইটা কালার।
দুইটা কালার। ওকে হ্যাঁ
মিজান ভাই, এখন দেখাবো আপনাকে পরিমণির ডিজাইন।
কি বলেন ভাই?
এই যে নতুন ঈদের জন্য পরিমণির ডিজাইন বের হইছে।
কই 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 তাড়াতাড়ি দেখান।
এই যে দেখেন পরিমণির ডিজাইন।
ওয়াও দারুন,
এটা আমরা মানে জুতা যারা তৈরি করছে তারা নাম দিছে পরিমণির ডিজাইন। এই যে দেখেন ক্যারেট সুল্টের পরিমণির ডিজাইন, এটা দুইটা কালার।
ওয়াও দারুন। কেপ চলে, বুঝতে পারছি। কয়টা কালার? দুইটা কালার না?
হ্যাঁ এটা আমরা দিচ্ছি তিনশো পঁচাশি টাকা।
কত করে দিচ্ছেন? তিনশো পঁচাশি টাকা।
হ্যাঁ পরিমণির ডিজাইন। প্রজাপতি, হ্যাঁ এটা পিউ সুল্টের, বিনাই করা, সুল্টের মধ্যে বিনাই করা আছে সম্পূর্ণ।
প্রজাপতি, ওয়াও দারুন।
ওয়াও,
চাইনার কিন্তু বাংলাদেশ ফিটিং।
ফিটিং কি কত সাইজ বলে এটাকে?
এটা এক চার সাইজ বলে।
এক চার।
হ্যাঁ, সবচেয়ে বড় মেয়েদের, ছোট যারা তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা আমরা পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা।
হ্যাঁ, কালার পাবে দুইটা, বক্স দিয়ে নিতে পারবে, বক্স ছাড়াও নিতে পারবে।
কালার পাবে কয়টা? দুইটা কালার পাবে, বক্স ছাড়াও নিতে পারবে।
হ্যাঁ ভাই, এগুলা হচ্ছে এতক্ষণ আপনি বলেন এটা চাইনা না বাংলা বলেন,
এগুলা কি ভাই? দেখতে তো চাইনিজের মতো মনে হয়, কিন্তু আসলে বাংলা।
চাইনিজের মতো। যারা আমি বলি যারা চাইনা মাল বিক্রি করে তাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা আমার মালগুলা, কারণ আমি চাইনার কপিগুলা কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দুইটা কালার।
এই যে এটার মধ্যে কালার আছে দুইটা। হুম,
বাতিটা একটু দেখান আমাদেরকে।
এই যে, হ্যাঁ জ্বলবে না কেন, অবশ্যই জ্বলে।
জলে? ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা দুইশো পঁচিশ টাকা।
দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, দুইশো ডিজাইন দেখেন, চাপচি মালের মধ্যে, জেলি সুল্টের মধ্যে।
ওয়াও, দারুন। মানে কি পাঞ্জাবির সাথে পড়বে?
হ্যাঁ, পাঞ্জাবির সাথে ঈদ কালেকশন, কালো পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি, যে কোনো পাঞ্জাবির সাথে এটা মানাবে।
ওয়াও, দারুন। এটা কি জেলি? জেলি জেলি দেখি একটু ঘুরান একটু জেলিটা।
জেলি। হুম, এই যে দুই কালার।
ওয়াও, দারুন। কত করে দিচ্ছেন এটা?
এটা আমরা দিচ্ছি তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ মিজান ভাই, এই যে দেখেন, কালেকশনের কোনো শেষ আছে বিবি কালেকশনে?
হ্যাঁ, ওয়াও, দারুন। এটা কি জেলি? জেলি?
হ্যাঁ, জেলি সুল্টের।
ওয়াও, কয়টা কালার হয় এটা?
এটা হচ্ছে আপনার কালার আছে চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে না?
হ্যাঁ, এক ডিজাইনের পাঁচটা কালার।
পাঁচটা কালার। কত করে দিচ্ছেন? কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা তিনশো পঁচিশ টাকা, অনলি তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ টাকা।
হ্যাঁ, তিনশো পঁচিশ। মিজান ভাই দেখেন, চামড়ার চাপচি মাল, দুইটা কালার, কালো চকলেট। এই যে দেখেন, হ্যাঁ চাপচি, এই যে ক্যারেপ সুলটের চামড়ার মাল, চামড়ার কপি।
ওয়াও, চাচ্ছি না? ওয়াও, দারুন। একটু দেখান ঘুরে ফিরে। হ্যাঁ, কয়টা কালার ভাইয়া?
এটা হচ্ছে দুইটা কালার, কালো চকলেট।
দুইটা কালার। দুইটা কালার পাবে।
হ্যাঁ হ্যাঁ পাবে।
কত করে দিচ্ছেন?
এটা দিচ্ছি আমরা দুইশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, অনলি দুইশো।
আর নাগিন, ওয়াও, দারুন।
একটা নাগিন মাল দেখেন। হ্যাঁ, নাগিন ছেলেদের।
এটা নতুন কালেকশন?
হ্যাঁ, নতুন কালেকশন, এটা সম্পূর্ণই নতুন।
ওয়াও, দেখেন নতুন কালেকশন। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা কালার দুইটা, এটার আবার বড় সাইজও আছে পাঁচ দশটা। এটা জিরো টু, এটা ধরা যাবে আপনার দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে? দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো। জান ভাই, এই যে দেখেন একটা লোফার মাল বিনাই করা।
কিরে ভাই, এখন বাচ্চাদেরও অফার আছে
ভাই বাচ্চাদের এমন কোনো কিছু নাই, শুধু বার্মিজ বাদে সবকিছু আমার কাছে আছে।
মানে আপনার দোকানে আছে?
হ্যাঁ, আমার দোকানে আছে ইনশাআল্লাহ।
ওয়াও, দারুণ। কত করে দিচ্ছেন এটা?
লাইট থেকে দইরা এটা পড়বে আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
হ্যাঁ, দুইশো। আপনি চামড়ার মাল দেখতে চান?
হ্যাঁ, চামড়ার মাল।
আসেন আমার সাথে আসেন। এই যে দেখেন আমার দোকানের চামড়ার মাল,
ওয়াও, দারুণ।
এটা ঈদের জন্য সবচেয়ে আপডেট ডিজাইন।
তাই?
হুম,
ওয়াও, কত করে এটা?
এটা পড়বে আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এটার বড় সাইজটা দুইশো পঞ্চাশ, এটা চব্বিশ সাতাশ, এটার বড়টা উনত্রিশ বত্রিশ।
কি সাইজ বলে এটাকে?
ভাই এই যে দেখেন একটা কালো চকলেট চামড়ার মাল, দুই টেপ।
জি, ওয়াও, দারুণ। দুইটা না? এটা উপরের গুলা কি খোলা যায় নাকি?
হ্যাঁ, এটা না, এটা আপনি ডিজাইন করছি আমি।
ডিজাইন করছে, বুঝতে পারছি।
হ্যাঁ, জিন্স প্যান্টের সাথে পরবো পোলা প্যান্টে।
ওকে, কত করে এটা?
এটা দুইশো পঁচিশ।
দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, দুইশো। মিজান ভাই এই যে দেখেন,
সামনে আসেন। ওয়াও, দারুণ।
এটা ইয়ার ম্যাক্সের ডিজাইন।
হ্যাঁ, ইন্ডিয়ান জুতা।
হ্যাঁ, ইন্ডিয়ান জুতা, ইয়ার ম্যাক্সের।
ওয়াও, দারুণ। কয়টা কালার?
এটা দুইটা কালার, চকলেট মাস্টার।
দুইটা কালার না? কত করে দিচ্ছেন?
এটা দুইশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, দুইশো। হ্যাঁ, দুইটা কালার, ছাব্বিশ উনত্রিশ, পাঁচ দশের বড়।
ছাব্বিশ উনত্রিশ। ওয়াও, দারুণ। কি ব্যাটম্যান কয়টার কি বলে?
এটাকে ব্যাটম্যান বলে।
ওয়াও, দারুণ।
দুইটা কালার।
দুইটা কালার।
কত করে দিচ্ছেন?
এটা আমরা দুইশো পঁচাত্তর টাকা দিচ্ছি।
দুশো পঁচাত্তর। বাতি তো না?
হ্যাঁ, বাতি বাতি বাচ্চাদের লোফার,
ওকে, ওয়াও দারুন, নতুন কালেকশন নাকি?
অবশ্যই নতুন কালেকশন। এখন নতুন কালেকশন না করলে কবে করবো ভাই?
ওয়াও দারুন। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা কালার হয় আপনার দুইটা কালো চকলেট।
কালো চকলেট।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা অনলি।
কত করে দিচ্ছেন এগুলা? দুশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে মিজান ভাই দেখেন, এটা হচ্ছে আপনার বাটা ডিজাইন।
তারপর কোনটা দেখবো? বাটা ডিজাইন।
হ্যাঁ, বাটা ডিজাইন, এটা পড়বে আপনার দুইশো পঞ্চাশ টাকা।
কয়টা কালার ভাইয়া?
দুইটা কালার, চকলেট মাস্টার।
এটা কি পিছনে কি ক্রেপসোল?
হ্যাঁ, ক্যারেপসুল, দুইটা কালার, এটা দুইশো পঞ্চাশ টাকা পড়বে।
ওয়াও, দুইটা কালার। দাম কত বললেন? দুশো পঞ্চাশ। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
হুম, তারপরে আমরা এখন আসি লাইট।
লাইট,
হ্যাঁ, ছোটদের লাইট মাল, এই যে দেখেন লাইটিং।
লাইটিংটা। ওয়াও দারুন লাইটিং জুতা।
হ্যাঁ, লাইটিং জুতা।
একটু দেখান ঠিকমতো আমাদের লাইটিংটা দেখান।
হুম, এই যে লাইটিং,
ওয়াও জলে। কত, কয়টা কি সাইজ বলে এটাকে?
এটাকে বলে একুশ চব্বিশ, একুশ বাইশ তেইশ চব্বিশ।
একুশ বাই তেইশ চব্বিশ।
হ্যাঁ, একুশ বাইশ তেইশ চব্বিশ।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা দিচ্ছি আমরা দুইশো পঁচাত্তর।
দুশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, দুইশো। দেখেন পান্ডামাল।
পান্ডা মাল।
হ্যাঁ, পান্ডামাল, এটা হচ্ছে আপনার দুইশো পঁচিশ টাকা ধরা যাবে।
ওয়াও, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এক চার সাইজ।
ওকে,
এই যে একটা হাইমাল বাচ্চাদের, হ্যাঁ, এটা পড়বে দুইশো সত্তর টাকা, একুশ চব্বিশ সাইজ।
হাইমাল। ওয়াও, একুশ চব্বিশ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে একটু আগে যে দেখাইলাম চাইনার কপিটা, ওইটা জিরো দেখাইছিলাম, এটা হচ্ছে পাঁচ দশ, জিরোর বড়টা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা দুইশো পঞ্চাশ টাকা।
এটা আছে একটা পাঁচ দশ, হ্যাঁ, এটা চাইনার কপি, এটা ধরা যাবে দুইশো পঁচাত্তর টাকা।
পাঁচ দশ দুইশো পঁচাত্তর টাকা।
এটা হচ্ছে আপনার জিরো টু, হ্যাঁ, আর্মি ডিজাইন, সেনাবাহিনীর ডিজাইন, এটা আমরা দুইশো পঞ্চাশ টাকা সেল দিয়ে থাকি।
জিরো টু। Wow, ওকে, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ। মিজান ভাই, এটা চাইনার কপি ভাই, চাইনার কপি।
ভাই এটা কি চাইনিজ নাকি ভাই? হ্যাঁ, চাইনার কপিটা রাত্রি জ্বলে না?
হ্যাঁ, চাইনার কপিটা, বাতি চলে, এই যে দুইটা কালার,
ওয়াও দারুন। কয়টা কালার ভাই এটা?
এটা দুইটা কালার।
দুইটা কালার।
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা চারশো পঞ্চাশ টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা কালার পাবে।
এই দুইটা কালার পাবে
মিজান ভাই কি বলবো আপনাকে, আসলে আমার দোকানে হাজার হাজার ডিজাইন, এই যে ডিজাইন দেখাইতে দেখাইতে নিজে পর্যন্ত ক্লান্ত হয়ে গেছি। ঠিক আছে, যাই হোক, আমার দোকান যারা আজকে ভিডিও দেখবেন, যদি ভালো লাগে, আপনাদের যদি মাল দরকার হয়, আমার Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ইভেন আমার দোকানে যদি আসতে চান, ঢাকা গুলিস্তান আমার দোকান, অষ্টআশি নাম্বার দোকান, Dhaka trade centre market, baby collection, দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা। আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া আসলে দেখতে দেখতে ফ্রেশন হয়ে গেছে, আর দেখছেন এখানে ধূপ করে ফেলছে। তা হাজার হাজার মডেলের জুতো আছে, আসলে সব জুতা দেখানো সম্ভব না, কিছুটা আইডিয়া দিচ্ছি।
পুরানো দোকান।
আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। তো যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি আপনারা দিকে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।